সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই ভাইয়ের অপারেশন গত পরশু দিন করেছিলাম। আজকে ওনার ড্রেন টিউব খুলে দেওয়া হয়েছে, উনি আজকে চলে যাবে। তো ওনার মুখ থেকে আমরা দুইটা কথা শুনবো। যে প্রথম কথা হচ্ছে যে ভাই, আপনি আপনার সার্জারি পূর্বে আমাদেরকে একটা পেমেন্ট করেছিলেন, এর বাইরে কোনো ড্রেসিং, টেস্ট, ওষুধপাতি ইত্যাদির জন্য আমরা কি কোনো পেমেন্ট নিয়েছি?
না।
কোনো রকম এক্সট্রা হিডেন চার্জ করা হয়েছে?
না।
যে কয় টাকা খরচ হবে সেটা কি আপনাকে আগেই বলা হয়েছিল যে আপনার এই টাকা আমাদের ক্লিনিকে দিবেন, এই টাকার ওষুধ কিনে খাবেন, এরকম বলা হয়েছিল?
হ্যাঁ, অবশ্যই। না।
মানে আপনার ওষুধের যে খরচা হয় বা ওষুধ কিনতে হয় এটা তো আমরা জানিয়েছিলাম, তাই না?
হুম।
ওষুধের বিষয়ে জানানো হয়েছিল যে ঘরে খাওয়ার ওষুধ কিনতে হয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সেগুলোই তো মোটামুটি পেয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
আমাদের কথার সাথে কাজের সাথে কোনো রকম কোনো ব্যতিক্রম আছে?
না।
তাহলে কোনো এক্সট্রা কিন্তু আমরা পেয়ে নেইনি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো কাজ যেমন পেলেন, আপনার কি মনে হয়, আপনি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আপনার যে বন্ধু বান্ধব আরও দুইজন আছে বললেন, তাদেরকে পাঠাবেন?
অবশ্যই পাঠাবো, কারণ আমি তো সুস্থ হয়েছি।
আপনি যা সুস্থ হয়েছেন, তাহলে আপনি কাজে জয়েন করবেন কবে থেকে?
হ্যাঁ, ইনশাআল্লাহ। এই 21 দিন পর থেকে আমি ইজি হবো, ইজি হয় কাজে জয়েন করবো।
21 দিন পর থেকে মোটামুটি ইজি হলে কাজে জয়েন দিবেন।
হ্যাঁ।
তো এই যে এই জায়গাগুলো এখনও কাঁচা, একদমই কাঁচা, একটু ফলা ভাব থাকবে, ভুলেও চাপাচাপি করবেন না, কেমন?
আচ্ছা।
ধরবেন না, চাপবেনও না।
হুম।
আর যেভাবে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি ওগুলাই মানবেন। কোনো বাইরের ডাক্তার হোক, এলাকার খালা চাচা হোক, কারো কথাই মানবেন না। যে কোনো পদক্ষেপ নেওয়ার পূর্বে দয়া করে রিকোয়েস্ট, আমাদেরকে ফেসবুকে বা আমাদের হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন, ভাই এটা করতে চাচ্ছি আপনি কি বলেন, বা এটা করবো আপনি কি বলেন, কেমন?
ঠিক আছে।
এটা আমাদের জানাবেন।
আচ্ছা।
আপনি সুস্থ আছেন তো? আপনি হাতটা নাড়াতে পারেন?
হ্যাঁ, সুস্থ আছি। হ্যাঁ, চলতেছি এই যে।
চলতেছেন, কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এবং আমরা অপারেশনের পূর্বে রোগীকে সব কিছু বলে দিই যে তার কোন কোন খাতে কত টাকা ব্যয় হবে, আমাদের ক্লিনিকে কত দিবে এবং তার বাসায় খাওয়ার ওষুধ কিনতে কয় টাকা লাগবে। ঠিক ওই রকম টাকাই খরচ হয়, কিছু কম খরচ হইতে পারে কিন্তু বেশি না। এবং আমরা কোনো টেস্টের খরচ, অবজারভেশনের খরচ, ড্রেসিং খরচ, কোনো রকম বাইরে কোনো খরচা নিয়েছি আপনার থেকে?
না।
কোনো খরচা নেইনি এবং আমরা কারো থেকে নেইও না। অনেক জায়গায় যেটা দেখা যায় একটা চার্জ বলে দেয়, পরবর্তী তারা 5, 7, 10 হাজার টাকা এক্সট্রা চার্জ করে, কিন্তু আমরা এখানে ওরকম কোনো চার্জ করিনি এবং করবও না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।